আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আবারও চলে আসলাম আপনাদের মাঝে ভীষণ মজাদার ও পারফেক্ট একটা রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি হচ্ছে অসম্ভব মজাদার লেমন ফ্লেভারে ভরা লেমন প্লেন কেক। বিকেলে চায়ের সাথে কিংবা এমনিতেও খেতে অনেক বেশি মজা লাগে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে। প্রথমে একটা মিক্সিং বলে আমরা শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। এখানে আমি নব্বই গ্রাম দিয়ে দিচ্ছি ময়দা। আমি তীর ব্র্যান্ডের ময়দাটা ইউজ করে থাকি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি বেকিং পাউডার। এরপর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে ছেলে নিতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি আপনাদের সঙ্গে খুব সহজভাবে আমার কেকের রেসিপিগুলো শেয়ার করতে। আশা করছি আমার কেকের রেসিপিগুলো আপনাদের কাছে ভালোই লাগছে। ছালা হয়ে গেলে এখন খুব ভালোভাবে আবারও সব কিছু একসঙ্গে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার অন্য একটা পাত্রে আমি এখানে নব্বই গ্রাম নিয়ে নিয়েছি আনসল্টেড বাটার। আমি জয়া ব্র্যান্ডের বাটারটা ইউজ করে থাকি। এখন এটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। আর বাটারটাকে একবারে রুম টেম্পারেচারে এনে কিন্তু বিট করবেন। বাটারটাকে ডিপ ফ্রিজ থেকে দুই ঘন্টা আগে বের করে একদম রুম টেম্পারেচারে এনে তারপরে এই বাটারটাকে আপনি ব্যবহার করবেন। কাপের মাপে ধরলে হাফ কাপ বাটার নেবেন। আর তেল দিয়ে কখনোই কিন্তু প্লেন কেক ভালো হয় না, চেষ্টা করবেন বাটার দিয়ে তৈরি করতে। এতে করে এই পাউন্ড কেকগুলো খেতে কিন্তু অসম্ভব মজা হয়। তো আমি বিটারের স্পিড একে রেখে একদম বাটারটাকে সাদা হওয়া পর্যন্ত বিট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন বাটারটা কিন্তু সাদা হয়ে গিয়েছে। এরপর এখানে আমি নব্বই গ্রাম দিয়ে দিলাম চিনি। বাটার যেহেতু আমরা নব্বই গ্রাম নিয়েছি, চিনিটাও কিন্তু নব্বই গ্রামে নিতে হবে। এবার চিনিটা দিয়ে বাটারের সঙ্গে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। বিটারের এক দুইয়ের মাঝামাঝি রেখে বিট করতে হবে। আর এক থেকে দুই মিনিট বিট করে নিলে হবে। চিনিটা কিন্তু একদম পুরোপুরি গলবে না। ডিম দিয়ে যখন বিট করব তখন আস্তে আস্তে চিনিটা গলা শুরু করবে। আর আস্ত দানা চিনিগুলো গলতে একটু সময় লাগে। আপনারা চাইলে পাউডার সুগারও ব্যবহার করতে পারেন। তো কিছুক্ষণ বিট করার পরে আবারও বলের চারপাশ থেকে ব্যাটারটাকে মাঝখানে নিয়ে আসতে হবে। আর দেখতেই পাচ্ছেন এটা কিছুটা সাদাটাই হয়ে আসছে। এখন আমরা রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিয়েছি। প্রথমে একটা ডিম দিয়ে আমি বিট করব।
আমি কিন্তু একসঙ্গে দুইটা ডিম দিচ্ছি না, আপনারা চাইলে দুইটা ডিম একসঙ্গে দিয়েও কিন্তু বিট করা যাবে। তো একটা ডিম দেওয়ার পরে আমি এক মিনিট বিট করে নিয়েছি। পরবর্তীতে আবারও বাকি ডিমটা দিয়ে আবারও বিট করে নিচ্ছি। এবার এমনভাবে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরিভাবে গলে যাচ্ছে। ডিম দিয়ে যখন আপনি এটাকে বিট করবেন তখন চিনিটা কিন্তু একদম পুরোপুরিভাবে মেল্ট হয়ে যাবে। কিছুক্ষণ বিট করার পরে চিনিটা গলেছে কিনা আপনারা মাঝে মাঝে একটু হাত দিয়ে দেখবেন। তো আমি হাত দিয়ে দেখলাম আমার চিনিটা একদম পুরোপুরিভাবে গলে গিয়েছে। যদি দেখেন চিনিটা আস্ত আছে তাহলে আরও এক মিনিট বিট করে নেবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন বাটারটা কিন্তু একদমই সাদাটে হয়ে এসেছে। এরপর এখানে আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আগে থেকে যে আমরা শুকনো উপকরণগুলো ছেলে রেখেছিলাম ওইখান থেকে অর্ধেকটা দিয়ে আবারও বিট করে নিচ্ছি। আপনারা চাইলে শুকনো উপকরণগুলো একসাথে দিয়েও বিট করতে পারেন, তবে একসাথে দিয়ে বিট করলে একদম দলাটে হয়ে যায়, তার জন্য আমি দুইবারে দিয়ে এটাকে বিট করে নিচ্ছি। একটা জিনিস খেয়াল রাখবেন, ওভার বিট করা যাবে না। শুকনো উপকরণটা ব্যাটারের সঙ্গে মিশে গেলে কিন্তু বিট করা অফ করে দিতে হবে। তো আমি শুকনো উপকরণ দিয়ে এক মিনিটের মতো এটাকে বিট করে নিচ্ছি। এবার বিটারটাকে অফ করে বলের চারপাশ থেকে ব্যাটারটাকে একটা স্প্যাচুলা দিয়ে এভাবে করে মাঝখানে নিয়ে আসতে হবে। এবার আমি একটা লেবু নিয়েছি, লেবুটাকে ধুয়ে আমি শুকিয়ে নিয়েছি। এখন লেবুর উপরের স্কিনটা দিয়ে দিচ্ছি। লেবুর স্কিনটা দিলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর লেবুর ভিতরে সাদা অংশ দিতে যাবেন না, উপরের স্কিনটা হালকা করে এভাবে গ্রেট করে করে দিয়ে দিবেন। তবে লেবুর স্কিনটা দেওয়ার চেষ্টা করবেন। তো আমি এভাবে গ্রেট করে করে পুরো লেবুর স্কিনটা দিয়ে দিচ্ছি। এখন ফ্লেভারটা আরও বাড়ানোর জন্য আমি আরও এক চা চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। যেহেতু আমরা লেমন কেক তৈরি করছি তার জন্য সুন্দর একটা কালার আসার জন্য আমি এখানে দুই ফোঁটা ফুড কালার দিয়ে দিয়েছি। আমি এখানে রেডম্যানের ফুড কালারটা দিয়ে দিয়েছি। এখন বিটারটা একে রেখে জাস্ট এগুলোকে একটু মিশিয়ে নিতে হবে। আর আপনি যদি ফুড কালার দিতে না চান স্কিপ করতে পারবেন। সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন বিটারটা আমি অফ করে দিয়েছি। এরপর বিটারের কাঁটাগুলো উঠিয়ে নিয়ে আমি একটা স্প্যাচুলা দিয়ে সব কিছু আবারও মিক্স করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন ব্যাটারটা কতটা স্মুথ হয়েছে, একদম ক্রিমি টেক্সচার হয়েছে। এরকম একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে।
এরপর এখানে আমি একটা কেকের মোল্ড নিয়ে নিয়েছি। বেকিং পেপার বিছিয়ে আমি তেল ব্রাশ করে রেখেছি। আর এটা আমি একটা আট ইঞ্চি কেকের মোল্ড নিয়েছি। আপনারা চেষ্টা করবেন ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে এটাকে বেক করতে। বেটারটা দিয়ে দেওয়ার পরে একটা স্পেচুলা দিয়ে সমান করে মাঝখানে এভাবে লাইন কেটে দিতে পারেন। এতে করে কেকগুলোর উপরে যে একটা পাটা হয়, এটার কারণে কিন্তু কেকটা উপরে ফেটে যায়, দেখতে সুন্দর লাগে। এখন তিনবারে ট্যাপ করে নিচ্ছি। এবার এটাকে বেক করে নিব দশ মিনিট প্রিহিট ওভেনে একশো সত্তর ডিগ্রি তাপমাত্রায়। আমি এটাকে প্রায় চল্লিশ মিনিট বেক করে নিয়েছি। যখন হয়ে গিয়েছে তখন এটাকে আমি একটা সুতি কাপড় দিয়ে এভাবে ঢেকে রেখেছিলাম একদম ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি মোল্ড আউট করে নিচ্ছি। তো উপরে যে বেকিং পেপারটা দিয়েছিলাম ওইটা উঠিয়ে নিচ্ছি। আর কেকটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে। টেস্টের কথা আর নাইবা বললাম, আপনারা যখন তৈরি করবেন, আপনারা যখন খাবেন তখন নিজেরাই বুঝতে পারবেন এই লেমন কেকটা খেতে কতটা মজা। আমি বলবো একবার হলেও আপনারা এটা বাসায় তৈরি করবেন, আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ফ্রুট কালার অ্যাড করার কারণে দেখতে অসম্ভব সুন্দর লাগছে। কেকটা যেমন সফট হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিও আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।